ভাবলাম যে মাইকটা যদি একটু শুনবে লাগাবো।
হ্যালো বন্ধুরা, সবাই একটু জয়েন্ট হয়ে যাও।
দরজা দিয়ে আছে।
হ্যাঁ, সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো। বাপি সর্দার, কোথা থেকে বলছো? আমি কৃষ্ণনগর থেকে বলছি দাদা ভাই, আপনি কোথা থেকে বলছেন? আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন। কেমন আছেন? সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা। ছি ছি, হাই হ্যালো, ছি ছি।
বাপি সরকার, আমি সাউথ চব্বিশ পরগনা। ও আচ্ছা দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো এখন কি করছেন একটু কমেন্ট করে জানাবেন। Lima Akter, hi hello. Roy hello hi, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। দীপাশা, দীপাশা হাই বনু, হ্যালো দিদি ভাই, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আলমগীর কবির হাই হ্যালো, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার কথা যদি শুনতে অসুবিধা হয় তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনি বাংলাদেশ থেকে বলছেন? সবাই একটু কমেন্ট করুন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ সবাই আমাদের ভিডিওগুলো দেখুন। সবাই একটু লাইক কমেন্ট করুন। সবাই একটু লাইক কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
সবাই একটু কমেন্ট করুন। সবাই একটু লাইক কমেন্ট করুন। বৌদি এত কিসের শব্দ আসে? ও, পাশে সেলাই মেশিনের কাজ করছে তো এজন্য শব্দ হচ্ছে। M D Abu Kasem, hi. Hello দাদা ভাই, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইক কমেন্ট করো প্লিজ, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করো। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই অবশ্যই আমাদের পাশে থাকবে বন্ধুরা। সবাই একটু লাইক কমেন্ট করো। এইচডি গেমিং, বৌদি তুমি খুব বৌদি তুমি খুব সুন্দর। Thank you দাদা ভাই। এইচডি আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের ভিডিওগুলো একটু দেখো তোমরা সবাই প্লিজ, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। সবাই একটু হেল্প করো, সবাই সবার পাশে থেকো। Asim Sardar, Asim Sardar Sardar hello hi, কোথা থেকে দেখছেন? এস ডি আমি আসাম গুজরাটে থাকি।
আসাম গুয়াহাটি থেকে বলছি। আচ্ছা দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। এভাবে আমাদের পাশে থাকবেন। আমাদের আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অসীম নদিয়া, ও আচ্ছা দাদা ভাই, ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হয়ে যাওয়ার জন্য। তো আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করো। এইচডি আমি সাবস্ক্রাইব করি করে হি তো, thank you দাদা ভাই। আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এভাবেই পাশে থাকবেন দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। কি করবা ওটা দিয়ে? হুম, কি করবা এটা দিয়ে? কি করবা এটা দিয়ে?
একটা কি করবো, টোটোর বসে
না মানে তুমি কি তৈরি করছো এটা দিয়ে?
ওই তো সেই ছোট হয়ে গেছে, তাই জোড়ায় জোড়ায় বড়
ও, সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করো। দুধ নিয়ে আসতে গেছে, যাও নিয়ে আস।
বোতল আছে।
নর্মালে রেখেছি। সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। কে কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করে জানাও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। সবাই একটু লাইক কমেন্ট করো। একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। কল্যাণ হাই, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন দাদা ভাই? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। নিধু দাস, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। আপনার বাড়ি কোথায় দাদা ভাই একটু কমেন্ট করে জানাবেন।
কল্যাণ নারায়ণ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট করুন সবাই। কল্যাণ দয়াল, আমি দাদা নয় ভাই। ও আচ্ছা, ঠিক আছে। তো এখন কি করছো তুমি কল্যাণ? তুমি এখন কি করছো? আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে আমাদের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করে দিও। তুমি ফানি ভিডিও পোস্ট করো? হ্যাঁ গো, আমি ভিডিও পোস্ট করি। অবশ্যই রিয়া ফোন করছে।
ওই মানে কি কামড়ে যাতে বলতেছে, কোথায় চলে যাবো?
হরে কৃষ্ণ, কমেন্ট করবেন। দেখে বুঝলাম তুমি নদিয়া নদিয়া তুমি নদিয়া নদিয়াতে হবে হবে। ও আচ্ছা তাই, ও আচ্ছা তাই। দিদি, আমি কৃষ্ণনগর থেকে বলছি। একটু জয়েন হয়ে যাও, একটু লাইক করো। এত নেট প্রবলেম।
সবাই আবার একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। নেট প্রবলেমের জন্য এরকমই হলো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমি আগের থেকেই দুঃখিত।
আসলো না,
হুম,
সাইকেল নিতে তো আসলো না, তাহলে যাই দেখে আসি।
আমি তো বলে দিলাম রিয়াকে।
প্রীতম সাইকেল নিতে তো বাড়ি আসলো।
রিয়া বলে করছি বলে করছি প্রীতমকে ফোন। তো তোমার যার কি দরকার, ও দেখিয়েছে মেসেজ। সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, নেট প্রবলেমের জন্য ভিডিওটা কেটে কেটে যাচ্ছিল বারবার, তার জন্য আমি দুঃখিত। তো তোমরা সবাই আবার একটু জয়েন্ট হয়ে যাও। দীপ লোহার হাই হ্যালো, কোথা থেকে দেখছেন দাদা ভাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। হ্যালো হাই, কোথা থেকে?